ভাইরা বোনরা আল্লাহর রাস্তায় কিছু যাকাত ফিতরা দিয়ে যান। Sir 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 কিছু যাকাত ফিতরা দিয়ে যান না স্যার।
আরে কারা তোরা? আমার বাসার সামনে জাকাত ফিতরার জন্য ভিক্ষা চাচ্ছিস, অন্য কোথাও জায়গা নেই?
ম্যাডাম, এটা তো রোজার মাস, আমি আমার ভাই দুইজনেই রোজা রাখছি। আর রোজার মাসে আমার ভাইয়ের লই আমি ভিক্ষা করতে নামছি, কারণ আমার ভাই তো অসুস্থ, তো ইনকাম করতে পারে না। আপনারা তো অনেক বড় লোক মানুষ, যদি কিছু টাকা দিতেন তাহলে রোজার বাজারটা করতে পারতাম।
ম্যাডাম, আপনারা কোনো চিন্তা করেন না, এই ছোট লোকের বাচ্চারে আমি এখনই বের করে দিতেছি। এই
সাহেব, আপনি এটা কি করলেন সাহেব, এত কষ্ট করে।
এই জিন্নের বাচ্চা ওঠ, দেখতেছিস ম্যাডাম স্যার এক জায়গায় যাইতেছে, তোরা এখানে এসে ঝামেলা করতেছিস কেন?
ম্যাডাম জানেন, আমার ভাইটা না পঙ্গু, ওনা গরুর গোস্ত দিয়ে কটা ভাত খাইতে চাইছিল, এর জন্য আপনাকে কাছে কিছু টাকা চাইছিলাম। আপনারা আমার সাথে এরকম খারাপ ব্যবহার না করলেও পারতেন।
আর একটা কথা বলবি না। তুই রমজান মাসে বাজার করবি না কি করবি তাকে আমি বলে দিব? তোর বাজার করার জন্য কি আমি টাকা ঘরে নিয়ে রাখছি? আমি কি টাকার ভান্ডার খুলে বসছি এখানে? হ্যাঁ দারোয়ান, তোমার এখানে আর কোনো কাজ নেই, তুমি ভিতরে যাও, যাও।
জি ম্যাডাম।
উফ, তুমিও না এদের সাথে কথা বলে সময় নষ্ট করছো কেন? চলো তো আমাদের কাজে যাই।
হ্যাঁ যাব, কিন্তু বাসার সামনে কেমন দেখায় না, আগে ওদের একটা ব্যবস্থা করি তারপর যাব।
তোদের সমস্যা কি? আমার বউ যে এতক্ষণ ধরে বলছে তোরা কানে শুনতে পাচ্ছিস না? হ্যাঁ, হ্যাঁ, বেরো। বললেই তোমার দোষ হয়ে যায়। একটা দারোয়ান রেখেছো, মাসে মাসে শুধু তাকে বেতন দিচ্ছ, সে কি করছে এগুলো দেখে না সে?
ও আচ্ছা, তুই এখনো কোনো কিছু বুঝতে পারছিস না? হ্যাঁ,
মানে মানে কি এসব? মানে আমি তো কিছু বুঝতে পারছি না।
মানে কি তুই বুঝতে পারছিস না? তুই নিজে কি কি মনে করিস নিজে একাই চালাক, আমি কোনো কিছু বুঝতে পারবো না, আমি ফিটার খাই না? এটা তোর ভাই, এটা তোর বোন, তুই কি ভাবছিস আমি কোনো কিছু জানবো না? কোনো কিছু জানি না আমি? আমি সবকিছু জানি। কালকে ঠিক এই সময় তোর ভাই আর বোন এইখানে ভিক্ষা করতে এসেছিল, তখন আমি তাদের কাছ থেকে সবকিছু শুনেছি। তোকে ভালো মনে করতাম, কিন্তু এই ভালো আড়ালে যে এতটা খারাপ লুকিয়ে আছে এটা যদি আমি জানতাম না আগে, বিয়ে তো দূরের কথা, তোর আশেপাশে আমি আসতাম না। যখন আমি এত কিছু জানতে পারলাম না, তোর সাথে সংসার না, আমি তোর সাথে থাকতে আমার ঘৃণা লাগছে। তুই যেভাবে আছিস সেভাবে বের হয়ে যা।
আর ভাবি, আমার ভাইকে বাইর করে দিয়েন না, এটা হয়তো আমাদের ভাগ্যে ছিল। তাছাড়া ও তোর ভালো থাকার জন্যই আমাদেরকে ছেড়ে চলে আসছে, ওকে বের করে দিন না। আমার ভাইকে আপনার সাথে রাখেন, আমরা দরকার হলে চলে যাচ্ছি।
ইয়ে মানে আমি তো ভেবেছিলাম যে তুমি আসলে হয়েছে কি জানো, মানে আমি তো বুঝতে পারিনি, মানে যা হওয়াটা তো হয়ে গেছে, চলো না মানে আমার।
এই চুপ কর না ভাই, আর কত নাটক করবি? হ্যাঁ বোন চলো। এই তুই ধরবি না, সর।